নমস্কার বন্ধুরা, তোমাদের আজকের আমি একটা খুব নমস্কার বন্ধুরা, তোমাদের আজকের আমি একটা খুব সুন্দর শীতের সময় পাবদা মাছের রেসিপি নিয়ে এসেছি। পাবদা মাছগুলো দেখো কত বড় বড়, অনেক বড় বড়। এখানে আছে ছশো মতন মাছ। এই মাছের আজকের আমি পেঁয়াজ কালি দিয়ে খুব সুন্দর একটা রেসিপি বানাবো। গরম ভাতের সাথে শীতের সময় অবশ্যই দুর্দান্ত খেতে লাগবে। পুরো ভিডিওটা দেখার অনুরোধ রইল, পুরো ভিডিওটা দেখো, আশা করি ভালো লাগবে। এখানে আমি কি কি মশলা নিয়ে নিয়েছি দেখাবো। এখানে আমি মিক্সচার মেশিনের একটা বাটি নিয়ে নিয়েছি। এবার এখানে আমি মশলা বানাবো, তাই মশলা বানানোর জিনিসগুলো আমি এখানে দিয়ে দেবো। কী কী মশলা দিচ্ছি পুরোটা দেখো। এখানে আমি পেঁয়াজ, রসুন, আদা কুচি, একটা টমেটো কুচি, চারটে কাঁচা লঙ্কা। এখানে দেবো আমি পাঁচ পিসের মতন কাজু। তোমরা যদি এখানে কাজুটা যদি না ব্যবহার করো, এখানে তোমরা পোস্ত ব্যবহার করতে পারো, পোস্ত দিতে পারো। এবার এটা আমি পেস্ট করে নেবো। এখানে আমি আর একটু মশলা অ্যাড করব, জিরে গুঁড়ো দিয়ে এটা আমি পেস্ট করে নেব। এখানে মাছগুলো এবার আমি লবণ হলুদ মাখাবো। আর এখানে আমি পেঁয়াজ কালিটা কেটে নিয়েছি। আর এখানে মশলাটা আমি রেডি করে নিয়েছি। দেখে বুঝতে পারছো কত সুন্দর পেস্ট হয়েছে। এইভাবে খুব সুন্দর করে মশলাটা পেস্ট করবে। পেঁয়াজ কালি এইভাবে আমি কেটে নিয়েছি ছোট ছোট করে। আর মাছটা এবার লবণ হলুদ মাখাবো। হলুদ গুঁড়ো, সর্ষের তেল। মাছটা আমি ভালো করে মাখিয়ে নেবো। খুব সুন্দর করে মাখিয়ে নিয়েছি। দেখে বুঝতে পারছো মাছগুলো কিন্তু খুব বড় বড়, পুরো হাতের চিটোর মতন বড় বড় মাছ এইগুলো। এই মাছগুলো এবার আমি ভালো করে ভেজে নেবো। ফেলে দিয়েছি, কড়া কিন্তু বসিয়ে দিয়েছি। আর এই পাশের তেলটা কিরম লাগছে দেখো, এখানে রান্না করি তো, তাই তেলটা ওরকমই মানে হয়েছে। ওখানে তোমাদের দাদার বলে একটু পেপার মেরে দিতে দেয় না, কি করব বলো, একা টাইম হয়েও নিজেরও ওঠে না। কড়া বসিয়ে দিয়েছি কিন্তু আমি, আর গ্যাস জ্বেলে দিয়েছি। কড়া কিন্তু গরম হয়ে গেছে, জোরে তো গ্যাসটা দেওয়া রয়েছে, কড়াটা গরম হয়ে গেছে। গরম হয়ে গেছে, আমি মাছগুলো এবার আস্তে আস্তে দিয়ে দেবো। মাছগুলো দিয়ে আমি কিন্তু গ্যাসটা আস্তে দেবো। কিন্তু আমি তিন পিস মাছ দিয়ে দিয়েছি। তিন পিস না মাছ দিলে এখানে বড় বড় মাছ তো বেশি মাছ দেওয়া যাবে না। এখানে তিন পিস করে মাছ দিয়ে আমি ভেজে নেবো। এটা কিন্তু খুব কড়া করে মাছগুলো ভাজবো না। মাছগুলো কিন্তু আমি এক পিঠ করে উল্টে দিয়েছি। মাছটা আমি যা এক পিঠ করে ভেজে নিয়ে আর এক পিঠ করে উল্টে দিয়েছি। এবার মাছগুলো কিন্তু আমি তুলে নেবো। বেশি কড়া করে ভাজবো না, এটা আমি হালকা করেই ভাজবো। পিস দিয়ে দিয়েছি, ফের প্রথমেই তিন পিস ভেজে নিয়েছি, ফের তিন পিস দিয়ে দিয়েছি। এটা খুব কড়া করে ভাজলে তো খেতে ভালো লাগবে না, স্বাদটা পাওয়া যাবে না। মাছের কড়া করে ভাজলে মাছটা স্বাদ ভালো একটা লাগবে না। আর তিন পিস দেবো, দিলে ভেজে নেবো, নিলে আমার হয়ে যাবে। মধ্যে আমি এখানে কালো জিরে দেবো, এবার এখানে আমি দেবো পেঁয়াজ কালিগুলো। কালিগুলো একটু নেড়ে চেড়ে দেবো। নেড়ে চেড়ে দিয়েছি। এবার এখানে আমি যে মশলাটা বানিয়ে রেখেছি এই মশলাটা আমি দিয়ে দেবো। মশলাটা দিয়ে দিয়েছি, এবার নেড়ে চেড়ে নেবো আমি। মশলাটা আমি এগারো মিনিট ধরে কষবো, পুরো এগারো মিনিট ধরে এটা আমি কষবো। তবে মশলাটা যত কষবো তত মাছ তরকারিটা খেতে দুর্দান্ত লাগবে। এখানে আমি মশলাগুলো দেবো, মতো লবণ গুঁড়ো, যারা ঝাল খেতে পছন্দ করো না অবশ্যই অল্প দেবে। এবার এটা আমি ভালো করে নেড়ে চেড়ে নেবো। মশলাটা কষতে কষতে দেখো কি সুন্দর তেল ছেড়ে দিয়েছে। এবার এই সময় মশলার বাটিটা ধুয়ে আমি জলটা দিয়ে দেবো। দিয়ে আমি এটা ভালো করে কষে নেবো। মশলাটা কিন্তু আমার কষা পুরো রেডি। চার ধার দিয়ে পুরো কি সুন্দর তেল ছেড়ে দিয়েছে। পুরো আমি মশলার যে বাটি ধোয়া জলটাও দিয়েছি, সব শুদ্ধ মিলে কিন্তু এটা আমি এগারো মিনিট কষেছি। এবার এখানে আমি জল ব্যবহার করব। এই মগের একটুখানি জল নিয়েছি। এখানে আমি পুরো জলটা ব্যবহার করলাম। তোমরা যে যেরকমই ঝোল খাবে সেইভাবে জল দেবে। এবার এই সময় গ্যাসটা আমি জোরে দেবো। এটা ফুটে উঠেছে। এবার এখানে আমি মাছগুলো একটা একটা করে দিয়ে দেবো আস্তে আস্তে, নাহলে ভেঙে যাবে। এই মাছগুলো খুব নরম। পাটে পাটে সব একটা করে মাছ আমি বসিয়ে দেবো। গ্রেভিটা দেখো কত সুন্দর ঘন গ্রেভি হয়েছে। এইভাবে করলে গ্রেভিটাও খুব সুন্দর ঘন হবে। আর এবার এখানে আমি ধনে পাতা কুচি দিয়ে দেবো একটু ছড়িয়ে। এটা লাবানোর একটু আগে দিয়ে দেবে। এবার তরকারিটা আমি লাবিয়ে নেবো। তরকারিটা পুরো রেডি। এবার আমি লাবিয়ে নেবো। আর তরকারিটা ফুটছে দেখো, এরকম বক বক করে যত ফুটবে তরকারি তত স্বাদ বাড়বে। শীতের সন্ধ্যায় এরকম যদি পাবদা মাছের ঝোল যদি এরকম মাখা মাখা করে ঝাল ঝোল যদি পাওয়া যায় গরম ভাতের সাথে, দুর্দান্ত খেতে লাগবে। আর এই টেস্টি টেস্টি খাবার খাওয়ার জন্যে অবশ্যই আমার চ্যানেলে সবাই সাবস্ক্রাইব করো আর পুরো ভিডিওটা দেখার অনুরোধ রইল। দেখো বন্ধুরা, পুরো মাখা মাখা ঝোল, দুর্দান্ত একদম রেসিপিটা দেখে বুঝতে পারছো, গরম ভাতের সাথে স্পেশাল একদম রেসিপিটা।
অবশ্যই কার কার ভালো লেগেছে আমাকে কিন্তু কমেন্ট করে জানিও। আর এই রেসিপিটা যার যার ভালো লেগেছে অবশ্যই একটা লাইক করো। আর আমার চ্যানেলটাকে যারা নতুন বন্ধু হয়ে রয়েছে তারা অবশ্যই সাবস্ক্রাইব করে দিও। আর যেসব বন্ধুরা রোজ রোজ আমার ভিডিও দেখো তাদের কাছে আমি অনুরোধ করে বলছি, পাশে থাকা বেল বাটনটা অন করে রেখো, তাহলে এরকম নতুন নতুন রেসিপি পেতে তোমাদের চ্যানেলে আগে যাবে। অবশ্যই এরকম নতুন নতুন রেসিপি তোমরা দেখতে পাবে। অবশ্যই পাশে থাকা বেল বাটনটা অন করে রেখো। আর প্রতিটা তোমাদের বন্ধু বান্ধব সবার সাথে শেয়ার করার অনুরোধ রইল। সবাই ভালো থাকবে, সবাই সুস্থ থাকবে। আমার ভিডিওটাকে এই পর্যন্ত শেষ করছি। টাটা বন্ধুরা।